উঠেছেন?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, 1.20। ও, আজকে কত তারিখ ভাই? একটু তারিখটা দেখায়া দেন,
8 তারিখ আজকে।
কাস্টমারদেরকে দেখায়া দেন।
9 তারিখ।
9 তারিখ পড়ছে নভেম্বর।
হ্যাঁ
ওকে, অনেকেই ভাবে যেগুলো আগের ভিডিও বা তৈরি করা ভিডিও, বুঝেন না।
হ্যাঁ
মাত্র একজনকে আমি বললাম যে ভাই আমি সিগন্যাল দিতেছি, পরে মেসেজ দেন। বলতেছে ভাই প্রমাণ দেখান, একটু অ্যাসেস দেন, মানে স্ক্রিনশট দিতে বললো। মানে স্ক্রিনশট দিলাম, তো ভাই এগুলো আগের ভিডিও।
হ্যাঁ।
এখন টাইম সহ পাঠাইছি, এখন দেখি কি বলে।
আমি তো আমি বৃহস্পতিবার রাতে দিই আপনাকে পেমেন্ট করেছিলাম।
হ্যাঁ, 2.31, 1.34। আপনি বৃহস্পতিবারে পেমেন্ট করছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
কয়দিন হইলো, কয়দিন পরে পাইলেন?
আজকে 3 দিন পর, 2 দিন পর।
2 দিন।
হ্যাঁ, ওই সব 3 দিন হবে আজকে।
লেট হয়ে গেল না?
20।
এটা ধরেন,
হ্যাঁ
ধরেন এটা 15-তে ওঠান, 15।
হ্যাঁ, ধরছি। আচ্ছা,
ওকে,
ব্যালেন্স বাড়াই দেবো ভাইয়া?
না আপনি গেম থেকে বের হয়ে আবার গেমে ঢুকেন।
আচ্ছা।
ঘুম ধরতেছে ভাই, তাড়াতাড়ি খেলেন।
হ্যাঁ, ব্যালেন্স কত দেবো?
10,000 দিয়ে রাখেন,
আচ্ছা, দিয়েছি।
বড় সিগন্যাল একটা আসলেই হবে।
1 লাখ দিতে হবে না বানায়া?
হ্যাঁ হ্যাঁ, পাঁচবার বানাই কথা হইতে পারে, কথা হয় পাঁচবার, কথা হইতে পাঁচবার বানাই। চলবে। হ্যালো,
হ্যাঁ ভাই।
ধরবো?
না না, পরে। সমস্যা আছে কোনো?
না না,
কে যেন কি বলতেছে?
পাশে আছে যে, আর ওই যার ফোনটা নিয়েছি সে।
এটা ধরেন 1.50-এ ওঠাবেন, 1.50।
এক দশমিক
হ্যাঁ, ছোট সিগন্যাল।
1.50,
হ্যাঁ হ্যাঁ
1.50।
হ্যাঁ হ্যাঁ, ওঠান ওঠান।
হ্যাঁ, ওটাই যে।
ওকে, এটা ধরেন, এটা 6 ওঠাবেন, 6।
আচ্ছা,
এটা ধরেন উঠছে, হিস্টোরিটা দেখেন তো।
হ্যাঁ, ব্যালেন্স আছে।
হ্যাঁ, কত হচ্ছে? 64,000। তারিখটা একটু আবার দেখায় দেন ভিডিওতে, তারিখ আর টাইম,
হ্যাঁ, 9 তারিখ 11 মাস।
তারিখ টাইম। শাটারটা টান দেন, আপনার শাটার টান দিয়ে দেখান,
হ্যাঁ, দিয়েছি।
উপর থেকে দেখান।
স্টোরি
না না, উপর থেকে শাটার টান দেন, হিস্টোরি না, তারিখ দেখাবেন, তারিখ উপর থেকে টান দেন আপনার ওই ফোনের শাটার।
স্টোরি।
হ্যাঁ হ্যাঁ, 1:31, সানডে, মানে রবিবার, নভেম্বরের 9 তারিখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে,
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। ছোট সিগন্যাল সব। 1.48।
1.42, এগুলাতেই তো ফকির হয়, সব তো লাল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
কতক্ষণ খেলতেছে? 1100, সব লাল।
ও।
1.51। ভিডিওটা তো বড় হয়ে যাচ্ছে, আপলোড দিতে তো সমস্যা হবে।
হ্যাঁ ভাই। না না,
এটা ধরেন, এটা ধরেন।
ধরছি।
ওকে, এটা চাইরে উঠাবেন 4।
আচ্ছা।
ভিডিও অনেক বড় হয়ে গেল, 7 মিনিট। চাইরে উঠান, চাইরে। 1,14,000। ঠিক আছে ভাই, হয়েছে 1 লাখ।
ঠিক আছে, আমি অনেক খুশি হয়েছি ভাই। আমি।
ওকে ওকে।